সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। বৈরাগী না বানাইলে পাগল কিন্তু হয়ে যাবেন যদি এরকম ডেজার্ট করে খান। এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি কি বানাতে যাচ্ছি। যারা জানেন তারা জানেন, জানবেন, আর যারা নতুন তাদের জন্য বলছি। আসলে বাজারে গিয়েছিলাম, দেখি এক বয়স্ক মানুষ ভাঁড়ে করে ছোট্ট ছোট্ট দুটো লাউ নিয়ে বসে আছে। তো লাউ দেখে মাথায় আসলো শীত তো চলে এসেছে, আর এই সময় একটু দুধ লাউ খেতে ভালোই লাগবে, তাই কিনে নিয়ে চলে আসলাম। আর একটা লাউয়ের অর্ধেকটা আমি রান্না করেছি, আর অর্ধেকটা ভাবলাম যে আগে দেখি, কেটে দেখি কতটুকু লাগে। দুধ লাউটা কিন্তু আমার বাবার ভীষণ পছন্দের, তো রান্নাটা করেই দেখি, তারপরে কাছে তো বাড়ি নিয়ে যাব, আর বাচ্চাদেরকে নিয়ে তো খাওয়া দাওয়া করতেই হবে। তো শীত আসলে কিন্তু আমরা এটা খাই, ভালোই লাগে খেতে। তো আপনারা যারা জানেন না তাদের জন্য বলছি, আগে তো লাউটা কেটে কুড়ে নিলাম। আর গরম পানি, এটা কিন্তু ভীষণ গরম পানি, শীতের দেখেন কেন উপকার, টকবগা গরম পানি, তবুও আমার হাতে একদম গরমই লাগছে না, হাতটা এমন ঠান্ডা হয়ে আছে। তো সবগুলো চিপে চিপে তুলে নিলাম গরম পানিতে একটু কচলে কচলে, তাহলে গন্ধটা চলে যাবে। আবার গরম পানি ফুটো করে, মানে ফুটন্ত পানিতে আমি এটা ই করলাম না, তাহলে আবার গুনাগুলো চলে যাবে। তারপরে ঘি দিয়ে আর গরম মশলা মানে এলাচ আর তেজপাতাটা দিয়ে ওইটাকে আগে ভুনায় নিতে হবে ভালোভাবে। মানে আসলে কি এগুলো রান্নার যে আপনি যত মানে যেমন জিনিসটা মানে দুধ ঘি এগুলো যেভাবে ঢালবেন তার স্বাদটা ঠিক তেমনই হবে। গ্রামে গঞ্জে অনেক সময় কিংবা অনেকের বাড়িতে যেয়ে দেখবেন যে সেমাই রান্না করেছে, দুধ একদম পাতলা টেলটেলা, তাতে কিন্তু স্বাদ লাগে না। আপনার দুধটা যত ঘন করে নেবেন দেখবেন যে সেমাইয়ের স্বাদটা তত বেশি ভালো হবে। তো যাই হোক, আমি দুধটা এখানে ঘন করে রেখেছিলাম। এক লিটার দুধকে আমি মানে ঘন করে নিয়েছি, সেটা দিয়ে এটাকে আগে ঘি দিয়ে বানানোর পরে ঢেলে দিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য। তারপরে ভাবছি যে দুধটা আরও মনে হয় কম হয়েছে, তা আবার দুধ দিলাম। মানে এটা তো বললাম দুধ লাউ, মানে দুধে মানে দুধের উপরই এটা স্বাদ। তারপরে যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম চিনি পর্যাপ্ত পরিমাণে। আমি বেশি চিনি দিলাম না, তিন টেবিল চামচ চিনিতেই এনাফ। এটা ভালো মানে সেদ্ধ হওয়ার পরে দিতে হবে, কারণ আগে দিলে সেদ্ধ হবে না, সেটা সবাই জানেন। তো যাই হোক, এটা সেদ্ধ হয়ে এসেছে। তারপরে দিয়ে দেওয়ার পরে এটাতে আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর একটু মানে মাখা মাখা ভাব চলে আসার জন্য। মাওয়াটা আমার শেষ হয়ে গেছে, মাওয়া দিলে আর একটু ভালো স্বাদ হবে। তারপরে নামানোর আগে সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলাম, যাতে লাউয়ের যে গন্ধটা, আপনি যত ঘি দিবেন সেই লাউয়ের গন্ধটা চলে যাবে ঘি দিলে। বাস হয়ে গেল, খুবই ইজি প্রসেস। তো এখন শুধু নামিয়ে পরিবেশন করার পালা। তো একটা মানে কাচের বোল নিয়ে তার মধ্যে এটা ঢেলে নিলাম। আর চেরি থাকলে ভালো হতো, আমার চেরিও শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওটা ইয়ে করে আমি শুধু কাজু বাদাম দিয়ে এটাকে পরিবেশন করলাম। বাচ্চারাই কিন্তু ভীষণ পছন্দ করে, এটা আমারও খুব ভালো লাগে। কী যে করি, মনে হয় দুই এক চামচ খেতেই হবে। তো যাই হোক, আপনারা দেখলেন তো কীভাবে করলাম। তো যারা জানেন তারা তো খাবেনই, আর যারা জানেন না তারা আমার প্রসেস মতো করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে, খারাপ কিন্তু না। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা লাইক করেন অনেকেই, কিন্তু কমেন্ট করেন না। আল্লাহ হাফেজ।